কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
সংযুক্ত আরব আমিরাত প্রবাসী জিয়া পরিবার ঐক্য পরিষদের উদ্যোগে একুশে ডিসেম্বর শনিবার মোসাফফা শিল্পনগরী সানাইয়া দশ নম্বর ডায়মন্ড সিটি রেস্টুরেন্ট হলরুমে মহান বিজয় দিবস ও প্রবাসী জিয়া পরিবার পরিষদের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়। সংগঠনের সভাপতি মোহাম্মদ শাহজাহান মিয়ার সভাপতিত্বে সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান ও দপ্তর সম্পাদক এস কে সুলতানের যৌথ সঞ্চালনায় উপস্থিত ছিলেন সিনিয়র সহসভাপতি মনির উদ্দিন, সাধারণ সম্পাদক ফরিদ আহমেদ, সিনিয়র যুগ্ম সম্পাদক মানিক মিয়া, সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ মিলন, মোহাম্মদ সোহেল রানা, আমেনা বেগম সহ আরও অনেকে। বক্তারা বলেন, উনিশশো একাত্তর এর মহান মুক্তিযুদ্ধ এবং বিজয় দিবস সাথে দুই হাজার চব্বিশের যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। বিগত সতেরো বছর ধরে বেশিরভাগ সরকার দেশের যে ক্ষতিটা করে গেছেন এবং বেগম খালেদা জিয়াকে ঘরবন্দি করে রেখে একটি ফ্যাসিবাদ সৃষ্টি করে গেছেন, আগামী নির্বাচনে বিএনপি সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে সরকার গঠন করবে। ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে ফ্যাসিবাদ সরকারের বিদায় দিয়ে নতুন আঙ্গিকে বাংলাদেশকে গড়ে তোলার আহ্বান জানান। পরে সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। মোহাম্মদ ওসমান চৌধুরী, সংযুক্ত আরব আমিরাত প্রতিনিধি।